কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রাজবাড়ীর আব্দুল গনি শেখের মেয়ে জান্নাতের জন্মদিনটি এবারে যেন একটু ভিন্ন রকম ভালোবাসায় ভরে উঠল। পিতা হারানো এই ছোট্ট মেয়েটির মুখে একটুখানি হাসি ফোটাতে রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়ার উদ্যোগে আয়োজন করা হয় জন্মদিনের এক অনারেবল অনুষ্ঠান। রবিবার ৮ জুন রাত ৮:৩০টার দিকে রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ের বিএনপির আঞ্চলিক দলীয় কার্যালয়ে কেক কেটে জান্নাতের জন্মদিন উদযাপন করা হয়। অনুষ্ঠানে জান্নাতের পাশে ছিলেন তার মা লাকি বেগম, রাজবাড়ী জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। একটি নিঃস্ব পরিবারের জন্য এটি ছিল মানবিক সহানুভূতির এক অনন্য উদাহরণ। অ্যাডভোকেট আসলাম মিয়া বলেন, গনি শেখ আমাদের রাজনৈতিক আন্দোলনের এক নীরব শহীদ। আমি তার পরিবারের পাশে আছি এবং থাকব। জান্নাতের বাবার শূন্যতা যেন সে অনুভব না করে সেই চেষ্টাই করছি। আজ মেয়েটির খুব ইচ্ছে ছিল জন্মদিন পালন করার, তাই আমরা কেক কেটে সেই খুশি দেওয়ার চেষ্টা করেছি। তিনি আরও জানান, আমার ইচ্ছে জান্নাতুল একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। তার পড়াশোনা, ভবিষ্যৎ সবকিছু নিয়েই আমরা ভাবছি এবং পরিকল্পনা করছি।
যে আমাদের জুলাই আগস্ট অভ্যর্থনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। এটা রাজবাড়ী জেলার খানখানাপুর ইউনিয়নে আমি নিজেও বসবাস করে। আমি অ্যাডভোকেট আসলাম, আমি কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি এবং রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। ওই 19শে জুলাই আমাদের খানখানাপুরের কৃতি সন্তান, আমার এই বাচ্চা আমার নানু হয়, এই নাতি হয়, তার বাবা নাম হলো গনি। 19শে জুলাই সে নির্মমভাবে তাকে হত্যা করা হয়, সে শহীদ হয়। আর পাশে দাঁড়িয়ে আছে শহীদ গনির ওয়াইফ এবং তার পিছনে আছে গনির ভাই। তা গতকাল আমাদের ঈদ ছিল, ঈদুল আজহা 2025। সব সন্তানই কিন্তু তার পিতা মাতার সাথে ঈদ করেছে। গতকাল কিন্তু আমাদের এই শিশু সন্তান, ওর নাম জান্নাত, ও কিন্তু তার বাবার সাথে ঈদ করতে পারেনি। যে কারণে আমরা রাজবাড়ী জেলা বিএনপি আমরা চিন্তা করলাম যে বাচ্চার তো মনটা খারাপ, তো ঠিক আছে, ওর আজকে জন্মদিন, তো ওকে আমরা উইশ করি। সেজন্য আমরা আজকে গোয়ালন্দ মোড় এই পার্টি অফিসে আমাদের সিনিয়র নেতাদের নিয়ে আমরা আজকে ওর জন্মদিনে কেক কাটলাম। শুধু তাই না, আপনারা জানেন যে আমি ওই গনি মারা যাওয়ার পরেই আমরা ওদের বাড়ি কোনখালি করেছিলাম, সেখানে বলেছিলাম যে এই পরিবার, বিশেষ করে এই সন্তানের দায়িত্ব আমার, ওর পড়াশোনা ভরণ পোষণ এটা আমি দেখব। যদি অন্তর্বর্তীকালীন সরকার তারাও তাদের হেল্প করছে, রাজবাড়ির ডিসি আপু সহ যারা আছেন তারাও হেল্প করছে, কিন্তু এলাকাবাসী হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের দায়িত্ব, যেহেতু আমরা একই ইউনিয়নে বসবাস করি, আমাদের দায়িত্ব এই শহীদ গনি পরিবারকে, এই একটি পরিবারকে দেখে রাখার জন্য। যেখানে গত ঈদে যখন ঈদ বা কোনো খুশির দিন আসে, তখন আমি এবং আমার পরিবার নিয়ে, আমার এলাকাবাসী নিয়ে, আমার দল নিয়ে আমি চেষ্টা করি এই পরিবারের পাশে থাকার জন্য, যাতে ওর পিতার ইয়া তো আমরা পূরণ করতে পারবো না, তবে ওর যাতে ওর মানসিক স্বাস্থ্যটা ভালো থাকে, ও একটু হাসি খুশি থাকে এবং ওর পড়াশোনার খোঁজখবর নেই, যে কারণে আজকের এই আয়োজনটা। তা আমরা দোয়া করি, আমি বারবার একটা কথা দোয়া করি, এই শিশু জান্নাত শহীদ গনির সন্তান। আমি বলেছি ওই দিন যে আমি চাই একটা সুশিক্ষা নিয়ে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে আজকের জন্মদিনে, এটি আমার প্রত্যাশা। আর শহীদ গণি চত্বর, আপনারা জানেন এটা ঐতিহাসিক গোয়ালন্দ মোড়। আমরা ইতিপূর্বেই কিন্তু এই মোড়টাকে কিন্তু শহীদ গণচত্বর হিসেবে কিন্তু আমরা, শহীদ গণি চত্বর হিসেবে কিন্তু আমরা এটাকে ডিক্লারেশন করেছি। রাজবাড়ী জেলা প্রশাসন পর্ব যে আমরা এই চত্বরটাকে আনুষ্ঠানিকভাবে শহীদ গণি চত্বর হিসেবে ঘোষণা করার জন্য, যাতে এদেশের মানুষ, এ অঞ্চলের মানুষ যুগ যুগ দেখতে পারে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে নির্যাতন, সেই নির্যাতনের প্রতীক হয়ে থাকবে আমাদের এই শহীদ গণি চত্বর।
তার কাছে খুব ঘনিষ্ঠ সে, হয়তো বা আমার বাবা নাই, সে বাবার আসনে সে নানার আসনে সে বসাইছে। সে আমার হাজবেন্ডের মৃত্যুর শুরু থেকে সে আমার আগে পিছিয়ে সবসময় এখনো আছে। তো নানা যেভাবে বায়না ধরে, নানার কাছে একটা শিশু নাতি সেভাবে সে বায়না ধরছে। আমি কিন্তু কিছু বলি নাই। সে আমাকে বলছে, নানা ভাই আমার আজকে জন্মদিন, আমার আম্মু কিছুই করতেছে না। এ কথা বলি পারে এই কাকা, আসলাম কাকা, সে বললো যে আচ্ছা ঠিক আছে যাও নানা ভাই, আজকে তোমার ঈদে যাও, আমি জন্মদিন করব। সে শুনে মানে মানে কি যে সে আনন্দ হয়েছে, আর আমার মনে যে কত ভালো লাগছে যে আমার মেয়েটার, সে তো আর বুঝে না যে তার বাবা নাই, সে তো এই কষ্টের অনুভব করতে পারে না। তারপর সে অনেক খুশি হয়েছে, আমিও অনেক খুশি হয়েছি যে এই জায়গায় আসবে। সে সব মাগরিবের আগে থেকে সে রেডি হয়ে বসে আছে, কখন আসবে কাকা আসছে। তো হয়তো বা আমার স্বামী থাকলে এতটুকু আমি করতে পারতাম না, কারণ জন্মদিনে আমার এমন আর্থিক ইয়ে নাই। তারপরও আল্লাহ যেটুকু দিয়েছিল, স্বামী সন্তান নিয়ে আমি সুখেই ছিলাম, আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু পারতাম না, এই কাকার উসিলায় যে আসলাম, আমার মেয়ের জন্মদিন করলো, এতগুলা মানুষ, তার গোয়ালন্দ মোড় পার্টি অফিসে আসে আমার এই জন্মদিনটা আমার জান্নাতের করলো, আমি খুব হ্যাপি। আর সবাইকে আমার ধন্যবাদ যে আমার পাশে আপনারা, আমি আর ভয় পাই না, কেন আপনার আমার পাশে সবাই আছেন, আপনারা আমার পাশে।
নিঃসঙ্গ মৃত্যু, নির্মম বাস্তবতা। গত বছরের 19শে জুলাই সকালে ঢাকার উত্তর বাড্ডার গুপিপাড়া এলাকার বাসা থেকে কর্মস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন আব্দুল গনি শেখ। রাজধানীর গুলশান ২-এর সিক্স সিজন হোটেলে কারিগরি বিভাগে কর্মরত ছিলেন তিনি। কিন্তু শাহজাদপুরের বাঁশতলা এলাকায় কোটা আন্দোলন ঘিরে সংঘর্ষের মাঝে পড়ে যান তিনি। পুলিশের ছোড়া গুলিতে মাথায় গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলে প্রাণ হারান এই শ্রমজীবী মানুষটি। তার নিথর দেহ রাস্তায় পড়েছিল দীর্ঘ সময়। স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর পর থেকেই পরিবারটি যেন দিশেহারা হয়ে পড়ে। সেই দুর্দিনে পাশে দাঁড়িয়েছেন অ্যাডভোকেট আসলাম মিয়া। বিএনপির পক্ষ থেকে নিহত গনি শেখের কুলখানির আয়োজন সহ পরিবারটির সব খোঁজখবর তিনি নিজেই রাখছেন। এই আয়োজন প্রমাণ করে একটি রাজনৈতিক দল শুধু আন্দোলন নয়, মানবিক দায়িত্ব কাঁধে তুলে নিতে পারে এবং একটি এতিম শিশুর মুখে হাসি ফোটানো হতে পারে এক বড় সংগ্রামের প্রতীক।